চলতি বর্ষার শুরুতেই প্রথম বন্যায় ভেঙে গিয়েছে পারাপারের একমাত্র কাঠের সেতু। এর ফলে স্কুল আসতে বেশ কয়েক কিলোমিটার ঘুরপথে বা ঝুঁকিপূর্ণভাবে খরস্রোতা শিলাবতী নদীর উপর দিয়ে অস্থায়ী ড্রাম দিয়ে তৈরি করা ভেলায় আসতে হচ্ছে। ড্রাম ও বাঁশের খাঁচা দিয়ে তৈরি ভেলায় নদী পেরিয়ে স্কুলে পরীক্ষা দিতে আসছে পড়ুয়ারা। এমনই করুণ ছবি ধরা পড়ল চন্দ্রকোনায়। ঘটনা PaschimMedinipur জেলার Chandrakona দু নম্বর ব্লকের বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগপোতা এলাকার বাগপোতা হাই স্কুলে বাগপো টেক বাগপোতা হাই স্কুলে যাতায়াতের জন্য হালদার বেড়, শ্রীরামপুর, আটঘোড়া, পালংপুর গ্রামের ছাত্রছাত্রীদের শিলাবতী নদী পার হতে হয়। বন্যায় নদী পারাপারের একমাত্র কাঠের সেতু ভেঙে যাওয়ায় বাগপোতা স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতির হার কমে গিয়েছিল, কিন্তু বর্তমানে স্কুলের পরীক্ষা চলছে, তাই স্কুলে আসতেই হবে। হালদারবেড় গ্রামের বাসিন্দারা তাদের চাষের কাজে নদী পারাপারের জন্য ড্রাম ও কাঠের খাঁচা দিয়ে ভেলা তৈরি করেছিল। সেই ভেলায় চড়ে হালদারবেড় গ্রামের পড়ুয়াদের বাগপোতা স্কুলে পরীক্ষা দিতে আসতে দেখা যায় এদিন। এমন দৃশ্য জানাজানি হতেই যাতে না দুর্ঘটনা ঘটে, তড়িঘড়ি স্কুলের তরফে ভেলায় চড়ে বা ঝুঁকি নিয়ে স্কুলে আসা বন্ধ করে নদীর অপর প্রান্তে শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ে অস্থায়ী পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। ছাত্রছাত্রীদের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে অন্যত্র বলে স্কুলের প্রধান শিক্ষক জানান এদিন।
এই গ্রামবাসীরা তাদের নিজেদের পারপাসে, অর্থাৎ এইদিকে তাদের জমি রয়েছে চাষবাস করার জন্য, তারা তাদের মতো অ্যারেঞ্জমেন্ট করেছে, এটা গ্রামবাসীর নিজ উদ্যোগে। কিন্তু বেশ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি আমাদের স্কুলে পরীক্ষা থাকার জন্যে ছাত্রছাত্রীগুলো ওই ভেলায় করে তাদেরকে পার করাচ্ছে গার্জেনরা, যেটা দেখে আমাদের মাস্টারমশাইরা খুবই আতঙ্কিত, কারণ যে কোনো সময় একটা বিপজ্জনক ঘটনা ঘটে ঘটে যেতে পারে। আর আমরা প্রত্যক্ষভাবে এর সঙ্গে যুক্ত না থাকলেও ওরা আমাদের সন্তান সম ছাত্রছাত্রী, ওদের একটা বিপদ হয়ে গেলে কোথাও না কোথাও আমরা মনে করেছি যে আমরাও এতে আহত হব। তো যার জন্য আমি ছাত্রছাত্রী এবং গার্জেনদের কাছে অনুরোধ করেছি যে পরীক্ষা জীবনে অনেকবার আসবে, পরীক্ষাটার থেকেও জীবন অনেক বেশি দামি। যার জন্য ওদেরকে আবেদন করেছিলাম যে বাচ্চাদেরকে যেন এই ভেলাইতে করে না আর পাঠাই। আজ থেকে আমি বারণ করে দিচ্ছি কমপ্লিটলি, কাল পর্যন্ত ওরা এসেছে। আর ওদের ওরা যাতে পরীক্ষা থেকে বঞ্চিত না হয় তার জন্য আমরা করেছি নদীর ওই পারে শ্রীরামপুর কালিকা প্রাথমিক বিদ্যালয়, আমাদের মাস্টারমশাইরা কোশ্চেন পেপার এবং খাতা নিয়ে যাবে। ওই প্রান্তের যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে চায় তারা আজকে শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ে বসে পরীক্ষা দিতে পারবে। এর জন্য আমাদের মাস্টারমশাইদেরকে একটু কষ্ট করতে হবে, কিন্তু এটাও আমাদের মাস্টারমশাইরা করার জন্য রাজি আছেন।
এলাকার মানুষ সকলেই বলছেন দ্রুত ভাঙা সেতুটি মেরামত করা হোক, তা না হলে স্কুলে কমবে ছাত্রছাত্রীর সংখ্যা। যদিও ব্লক প্রশাসন সূত্রে খবর, সেতু মেরামতের ব্যবস্থা নেওয়া হলেও নদীতে জল বেড়ে যাওয়ার কারণে কাজ করা সম্ভব হয়নি। জল কমলেই শুরু হবে সেতু মেরামতের কাজ। এখন দেখার নদী পারাপারের সমস্যার সমাধান কবে হয়।
এটা আমাদের বাঁশের পোল পার্মানেন্ট থাকে, বর্ষার সময় বাঁশের পোল প্রত্যেক বছরই ভেঙে যায়। এই বছর তো বর্ষা এত সামনে বর্ষা চলে এসেছে, জ্যৈষ্ঠ মাসে আমাদের পোলটা ভেঙে চলে যায় প্রথম বন্যায়।
আর বাগপোতা স্কুলে যে পোলটা ছিল সেটাও ভেঙে চলে যায়। তার জন্য আমাদের এই কৃষি প্রধান দেশ, আমাদের এই নদী পারাপার না হলে আমাদের চাষবাস হবে না। আর স্কুলের ছাত্রছাত্রীরাও আমাদের এই পারাপারের জন্য বাগপোতা স্কুলে যাতায়াত করে লেখাপড়া শিখতে যেতেও পারবেন, স্কুল যেতে পারবেন। তো হঠাৎ করে আমাদের তখন একটা জায়গায় দেখে আসা হলো, দেখে এসে আমরা সিদ্ধান্ত নিলাম যে ড্রাম পোলটা করে দিলে ছাত্রছাত্রীরা পারাপারও করা যাবে এবং আমাদের চাষিদেরও পারাপার হয়ে চাষবাস করা যাবে। এরকম উদ্যোগ নিয়ে আমরা এটা তৈরি করেছি। তো প্রশাসনিক বিভাগ থেকে জানানো হয়েছে, তারা দেখেও যাচ্ছে, স্কুলের টিচাররা এইদিকে যাতায়াত করছে, তারাও দেখে যাচ্ছে। আমরা চাইছি সরকারি উদ্যোগে স্থায়ী একটা ব্রিজ যদি নির্মাণ হয় তাহলে আমাদের এই গ্রাম।
আজকে পরীক্ষা চলছে,
আজকে ভূগোলের
ভূগোল পরীক্ষা। এত কম ছাত্রছাত্রী কেন তোমাদের?
কালকে আস্তে আস্তে একটা ছেলে জলে পড়ে গেছিলো, ওই জন্য আজকে শ্রীরামপুরে প্রাইমারি স্কুলে সেপারেট সবার পরীক্ষা হবে।
মানে কোথায় পড়ে গেছিল স্কুলে?
যে আমাদের এখানে হালদারবেড় থেকে আসার সময় একটা ভেলা তৈরি করা হয়েছে, এসতে এসতে নদীর জলে পড়ে গেছিল।
ওই জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে তারা এখন কোথায় পরীক্ষা দিচ্ছে?
তারা শ্রীরামপুরে প্রাইমারি স্কুলে পরীক্ষা দেয়।
আলাদা করা হয়েছে সেন্টার। আচ্ছা, ওই জন্যই পরীক্ষা দিচ্ছে। কিন্তু এই যে তোমরা একা একা পরীক্ষা দিচ্ছ, একসঙ্গে তো সবাই বন্ধু বান্ধব পরীক্ষা দিলে ভালো লাগতো।
হুম।
এখন ভালো লাগছে? কোথায় গিয়েছিলেন?
দরকারে গেলাম বাবা,
দোকানে গিয়েছিলেন? কোথায় বাড়ি কোথায়?
বাড়ি শ্রীরামপুরে।
এ- এটাই করে যাতায়াত করছেন কেন?
ওই দরকার আছে, অসুবিধা হচ্ছে তাই যেতে হবে যে হোক করে।
মানে এটা কি আপনারাই বানিয়েছেন?
হ্যাঁ, যাওয়া আসার জন্য সবারই অসুবিধা।
কে- এখানে কি ব্রিজ ট্রিজ ছিল না যাতায়াতের ক্ষেত্রে?
ওই যে ব্রিজ ভেঙে গেছে ওই ধারে,
যার জন্য এই করে যাতায়াত করছেন।
হুম,
আর স- এটা তো সমস্যা হয়। বিপ-
হয়তো রিক্সা যেতে হয়। ওখানে হচ্ছে পোল ছিল স্কুলটার কাছে, এখন ছেলেরাও অসুবিধা হচ্ছে যাওয়া আসার, আমাদেরও যাওয়া আসার
হুম। এটা এইটার দিকে কি কোনো ছাত্রছাত্রী পারাপার করে?
এইটা দিয়ে করে নিচে ওই দিকে একটু রাস্তা আছে, এইদিকেও সময় ক্ষেত্রে সামনে হবে চলে যায়, এখন কি করে উপায় নেই কারো।
মানে কিছু কিছু এদিকেও যাতায়াত করে ছাত্রছাত্রী। এখন তো স্কুলে পরীক্ষা চলছে,
হুম, এখন তো অসুবিধা,
তাহলে এখন কিভাবে কি কিভাবে পারাপার হচ্ছে নদী?
ছেলে মেয়েদের অসুবিধা হচ্ছে, ওই তো ওরকম কষ্ট করে পারাপার হচ্ছে।
মানে আপনারা কি নিজেরাই যাতায়াত করেন এটাকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
অন্য কোনো লোক নেই যাতায়াতের ক্ষেত্রে?
যার যখন প্রয়োজন পড়েছে নিজেই চালিয়ে যায়।
তারা নিজেরাই চালা চালায়।
হ্যাঁ, কে কেউ লোক নাই,
আপনারা যেভাবে যাতায়াত করছেন, ভয় লাগছে না আপনাদের? ভয় লাগছে না?
লাগছে তো রিক্সা যেতে হচ্ছে, উপায় নেই।
মানে আপনি এটাকে টেনে নিয়ে যাবেন একাই?
হ্যাঁ,
আপনার নাম?
Bandana Das।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।